হ্যালো ইউটিউব, অনেকদিন বিরতির পর আবারও আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি যেই জিনিসটা শেয়ার করবো আপনাদের সাথে সেটা হচ্ছে কীভাবে আপনারা ইউটিউব ইউটিউবের ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করছেন যে আপনারা শেয়ার করতে পারেন না, তো যারা জানেন না ভিডিওটি তাদের জন্য। তো আজকে আপনাদের দেখাবো কীভাবে ইউটিউব থেকে ভিডিওগুলো শেয়ার করবেন, সেটা ফেসবুকে, গুগল প্লাসে, টুইটারে বা ইনস্টাগ্রামে, তো সবখানে আপনি শেয়ার করতে পারবেন। এই জন্য আপনি যেই ভিডিওটি শেয়ার করতে চান সেই ভিডিওটি যখন রানিং অবস্থা থাকবে তখন ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করলে উপরে এই যে মাঝখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন প্লাস চিহ্নের সাথে, মাঝখানে চিহ্নটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, কতগুলো অপশন আসবে। এখান থেকে আপনি ফেসবুকে, মেসেঞ্জারে, গুগল প্লাসে, তারপর জিমেইলে, তারপর ব্লুটুথে, তারপর বিভিন্নভাবে শেয়ার করতে পারবেন। আপনি যদি ফেসবুকে শেয়ার করতে চান তাহলে ফেসবুকে ক্লিক করবেন। একটু অপেক্ষা করুন। ওকে, এখন আপনি যদি এখানে কিছু লিখতে চান কিছু লিখে দিবেন। যদি কিছু লিখতে চান ভিডিওটা সম্পর্কে যদি কিছু লিখতে চান এখানে লিখে দিবেন। তারপর সবসময় এটা পাবলিক করে দিবেন। ওকে, এটা এটা পাবলিক করে দিবেন। তারপর আপনি এখানে কিছু লিখতে চাইলে এখানে কিছু লিখে দিবেন। তারপর আপনি পোস্টে ক্লিক করলে ভিডিওটা পোস্ট হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছেন পোস্ট, এই পোস্টে ক্লিক করলে আপনার ভিডিওটা পোস্ট হয়ে যাবে, ওটা শেয়ার হয়ে যাবে। তো আপনি আরেকভাবে ভিডিও শেয়ার করতে পারবেন, ওটা দেখাচ্ছি কীভাবে করবেন। এটা করার জন্য আপনি আবার এখানে ক্লিক করুন। এখান থেকে আপনি কপি ইউআরএল এ ক্লিক করুন। এখন আপনার ভিডিওর যে লিঙ্কটা, ওই লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন এটা আপনি আপনার ফেসবুকে, টুইটারে বা গুগল প্লাসে বা যে কোনো জায়গায় এটা পেস্ট করতে পারবেন। এখন তো এটা দেখাচ্ছি আমি কীভাবে করবেন। সাপোজ ফেসবুকে ঢুকুন, ফেসবুকে এখানে ক্লিক করুন, যে ভিডিওটা শেয়ার করতে চান। এখানে চাপদা ধরে রাখুন, চাপদা ধরে রাখলে এরকম পেস্ট লেখা আসবে, পেস্টে ক্লিক করুন। ওকে, পেস্টে ক্লিক করলে আপনার এই ভিডিওটা এই জায়গায় চলে আসবে। তারপর আপনি পোস্টে ক্লিক করে এটা শেয়ার করতে পারবেন। তবে শেয়ার করার আগে এখানে পাবলিক করে দিবেন। যদি পাবলিক থাকে তো ভালো, যদি পাবলিক না থাকে তাহলে এখানে পাবলিক করে দেবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অ্যান্ড্রয়েড সম্পর্কে আমার এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন। এই জন্য আপনাকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে হবে।